মশাটাকে মেরে ফেললেন কেন?
মারবো না, আমার হাতে কামড়াচ্ছে, মারবো না।
মারলেন কেন? আমার বাড়ির পোষা মশা আপনি মেরে দেবেন? হ্যাঁ,
তা আপনার বাড়ির পোষা মশা আপনি বাড়িতে রেখে পুষুন।
আরে বাবা, ও তো যেতেই পারে। হ্যাঁ, আপনি কাজে বেরোন না তো, ও তো কাজ বেরিয়েছে, ও তো কাজে বেরিয়েছে একটু সংস্থানের জন্য।
মশা আবার কাজে বেরিয়েছে, ইয়ার কি করছেন?
হ্যাঁ, না ইয়ার কি করবার কি আছে? আপনি যেমন কাজে বেরিয়ে দোকানদারি করেন, দুটো পয়সা পান, সংসার চলে, আর ওরাও তো তাই রাস্তায় বেরিয়ে একটু রক্ত খাবে, আর আপনি মেরে দেবেন?
খেয়ে ফুলিয়ে দিচ্ছে হাতগুলো।
ফুলিয়ে দিচ্ছেন, আপনি ফুঁ দিয়ে তাড়িয়ে দিন, মারবেন না।
আপনি দরকার হলে ঘরের মধ্যে রেখে পুষুন, মশা আপনাকে বাইরে ছাড়তে হবে না।
আরে না মশাই না, আমার মশা,
হুম, কেন?
আমি খুবই মর্মাহত। আমার 80টা মশা ছিল, আজকে দেখি 70টা মশা।
হ্যাঁ,
হ্যাঁ, আপনি 10খানা মশা মেরে দিয়েছেন।
আমি মেরেছি, আমার এখানে যেটা মেরেছি মেরেছি, আমরা তো 10টা মশা মারিনি, আমি 4টে মশা মেরেছিলাম।
হ্যাঁ, 4টে মশা, তাহলে অন্য কেউ 6টা মেরেছে।
তো কী হয়েছে?
হ্যাঁ, খুব ঘোরতর অন্যায়।
মশা মেরেছে তো কী হয়েছে?
হ্যাঁ, ঘোরতর অন্যায়। কুকুর মারলে কেস হয়, আর আপনাকে যদি দেখি না আমার মশা মারছেন, আপনার নামে কেস করব, কেস করে দেবো।
হুম, কী করবেন? কী করবেন?
হ্যাঁ, আপনার নামে কেস করে দেবো।
আপনি পাগল নাকি?
পাগল কে বলেছে পাগল?
এই যে বলছেন মশা মারা চলবে না।
হ্যাঁ, মশা মারা চলবে না তো। হ্যাঁ, এর জন্যে সবাই সব কিছু করে, কিন্তু মশা মারা যাবে না, মশা মারা যাবে না।
না, মশা মারা যাবে না।
হ্যাঁ, মারবেন আপনি।
হ্যাঁ, মশা মারা মেয়েরা লাট করে দেবো।
আর দুটো মশা যদি আপনার হাতে বসে, আপনি ফুঁ দিয়ে উড়িয়ে দেবেন।
হুম, কী হয়েছে? কেন?
কেন? ওরা স্বামী স্ত্রী। আরে একজন মরে গেলে আর একজন কষ্ট পাবে না? হ্যাঁ,
আপনি কি মাতাল নাকি?
মাতাল নয়, সত্যিকারের একটা মানুষ। মশা মারা যাবে না। আবার হাসছেন? হ্যাঁ, আবার হাসছেন? মোট কথা মশা মারা যাবে না।
<laughs>